নমস্কার, আমি সাথী। আজ বলবো শিব সম্পর্কে। তো শুরু করি। জড় ও চেতন সর্ববস্তুতে তিনি সমভাবে বিদ্যমান। তার এই উপস্থিতি পঞ্চবক্রোত্তম ত্রিনেত্রমের মাধ্যমে হয়ে চলেছে, অর্থাৎ পাঁচটি মুখ ও তিনটি চক্ষু দিয়ে সৃষ্টির সব কিছুর সঙ্গে তিনি রয়েছেন। শিবের ত্রিনেত্র ভূত ভবিষ্যৎ বর্তমানকে সূচিত করছে। যে পঞ্চমুখের উল্লেখে শিবকে পঞ্চানন বলা হয়, সেই পঞ্চমুখ শরীর গঠনের দিক থেকে সত্য নয়। এই পাঁচটি মুখ কি কি? শিবের একটি মুখ ঠিক মাঝখানে, তার দক্ষিণ পার্শ্বে দুটি মুখ ও বাম পার্শ্বে দুটি মুখ। সর্বদক্ষিণে যে মুখটি রয়েছে তাকে বলা হয় দক্ষিণেশ্বর। এই মুখের বক্তব্য, দেখো বৎস, আমার কথা শোনো, এতে তোমার মঙ্গলই হবে। এইরকম ভাবে চলো, তুমি আমাকে অনুসরণ করো, অনুগ্রহ করে এই পথ অনুসরণ করো, অসৎকর্ম করো না, এই রকম করো, অন্যথায় দক্ষিণেশ্বর মিষ্টি বাক্য ব্যবহার করে উপদেশ দেয়। পরম পুরুষের এই ভূমিকাকে দক্ষিণেশ্বর বলা হয়। ইনি প্রিয় ঋণাত্মক বাক্য ব্যবহার করেন। সর্ববামে যে মুখটি রয়েছে তাকে বলা হয় বামদেব। ইনি বজ্রকণ্ঠে বলেন, অপদার্থ, কেন তুমি এরকম করলে? আমি তোমাকে মারাত্মক শাস্তি দেব। অতঃপর তিনি বেত্রদণ্ড হস্তে নিয়ে তাকে শাস্তি দেন। তোমার হার বুঝবে, আমাকে সহজভাবে নিও না। এই হলো বামদেবের ব্যবহার, দক্ষিণেশ্বরের ঠিক উল্টো। তারপর দক্ষিণেশ্বরের পাশে যেটি, তাকে বলা হয় ঈশান। সেটি বলে, দেখো বৎস, এই পথ অনুসরণ করো, ওই পথে গেলে তুমি দুঃখ পাবে, এরকম করো না, প্রকৃতি তোমাকে ক্ষমা করবে না, এর ফল খুব খারাপ হবে। এখানে উপদেশ সহ ফলের পরিণাম পরিষ্কার করে ব্যক্ত রয়েছে। তুমি পরম পুরুষকে দক্ষিণেশ্বর এবং ঈশান এই দুই রূপেই পেতে পারো। বাম দিকে স্থিত বামদেবের পাশে যে মুখটি রয়েছে তাকে বলা হয় কালাগ্নি। তার বক্তব্য, তোমার জন্য মারাত্মক শাস্তি অপেক্ষা করছে, তোমার হাড় গোড় ভেঙে দেওয়া হবে, বোকা কোথাকার, তুমি করেছোটা কি? কালাগ্নি ধমক দেয় এবং শাস্তির ভয় দেখায়, কিন্তু আসলে শাস্তি দেয় না। এখানে ভয় দেখিয়ে শোধরাবার চেষ্টা করা হয়, শাস্তি দিয়ে নয়। যখন কেউ খুব রেগে যায় তখন তাকে আমরা অগ্নিশর্মা বলি। আর যে মুখটি মাঝখানে রয়েছে তার নাম কল্যাণ সুন্দরম। সে বলে, এসো বৎস, আমার পাশে বসো, সুস্থ হও, তুমি কেমন আছো? এই হলো কল্যাণ সুন্দরম। ভগবান এই পঞ্চবক্রত্বে প্রতিটি মানুষকে দেখছেন। তিনি অবস্থা বুঝে ব্যবস্থা করেন, তাই মানুষ কল্যাণ সুন্দরমকেই চায়। বেদে একটি প্রার্থনা মন্ত্র রয়েছে, অসতমা সদ্গময়, তমসোমা জ্যোতির্গময়, মৃত্যুর্মা মৃত্যঙ্গময়, আবিরাবির মা বৈধি।
রুদ্রযত্রে দক্ষিণং মুখম তেন মাং পাহি নিত্যম। আমাকে এই সদা পরিবর্তনশীল জগৎ থেকে অপরিবর্তনীয় চরম জগতে নিয়ে চলো। আমাকে অন্ধকার থেকে আলোকে নিয়ে চলো। আমাকে মৃত্যুর জগৎ থেকে অমৃত লোকে নিয়ে চলো। আমাকে নিরানন্দ থেকে আনন্দের জগতে নিয়ে চলো। হে ভগবান, তুমি আমার মধ্যে এসো। হে রুদ্র, তোমার সর্বদক্ষিণে যে দক্ষিণেশ্বর রূপ রয়েছে তার দ্বারা আমাকে রক্ষা করো। যা অন্যায় সে সম্পর্কে আমাকে আগে থেকেই সমাধান করে দিও, যাতে অনিচ্ছাকৃত অন্যায় না করি ও তুমি আমাকে ধমক ও শাস্তি না দাও। তার এই সৃষ্টিশীলা বা সম্ভূতি, প্রতিটি সম্ভূতির পিছনে রয়েছে তার এক বিশেষ প্রকারের শক্তি তরঙ্গ, কেউই ঘৃণিত নয়।
তাহলে ভগবান শিবকে কেন পঞ্চানন বলা হয় আমি নিশ্চয়ই বোঝাতে পেরেছি।